শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। আর এই কয়দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ ছিল। কারণ হচ্ছে বাঁ চোখটা কী যে হয়েছে বুঝতে পারিনি, হঠাৎ দুদিন ধরে চোখটা ফুলে গেছে আর হচ্ছে লাল হয়ে আছে। কোনো ভিডিওই করিনি, কারণ হচ্ছে প্রচণ্ড ব্যথা করছিলো চোখটা, মানে মাথা উঠাতেই পারছিলাম না, এত ব্যথা করছিলো। হঠাৎ করে এরকমটা হয়েছে, মানে বুঝতে পারিনি কিসের জন্য হচ্ছে, ঠান্ডার জন্য হয়েছে না চোখের কোনো প্রবলেম হয়ে গেছে ওই জন্য হয়েছে, মানে কিছু বুঝতে পারিনি। তো যাই হোক, ব্যথাটা একটু কম আছে, কিন্তু হচ্ছে ফুলে আছে চোখটা আর হচ্ছে লাল হয়ে আছে। বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরটা ঝাড় দিব। আগের দিন কাপড় ধুয়েছিলাম, কিছু কাপড় শুকিয়েছে আর কিছু কাপড় শুকায়নি, সেগুলো হচ্ছে ছাদে নিয়ে যাব, তারে মেলে দেবো। এমনি তো রোদ্রু সেরকম পড়ছে না, কিন্তু আছে, আর হাওয়া খুব করছে, এই হাওয়ার জন্য খুবই ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এখন তো বাসন ধুতে হবে না, কারণ রাত্রে খেয়েছিলাম তো বাসনগুলো রাত্রেই ধুয়ে নিয়েছি, ওই জন্য সকালবেলা বাসন ধুতে হবে না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই কয়েকদিন ভিডিও করতে পারিনি, কারণ যে এত চোখের প্রবলেম হয়ে গেছিলো। এখন চোখটা লাল হয়ে আছে আর ফুলে আছে আর প্রচণ্ড ব্যথা। জানি না কেন যে হয়েছে, ঠান্ডার জন্য হয়েছে নাকি জানি না। আর তার বললাম না, ভিডিও না দিলেও তো হয় না বলো। তো যাই হোক, তো সকালে সব কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কিছু কাপড় ছিল সেগুলোও ধুলাম। এখন হচ্ছে ছাদে নিয়ে যাব। এই কয়দিন হচ্ছে খুব ঠান্ডা পড়েছে, এই হাওয়াটার জন্যই ঠান্ডাটা বেশি করে পড়েছে। গতকালকে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কিছু কাপড় শুকিয়েছে আর কিছু কাপড় শুকায়নি, সেগুলো তারে মেলে দিব। আর আজকে যেগুলো ধুলাম সেগুলো তারে মেলে দিব।
তো যাই হোক, এখন হচ্ছে কাপড়গুলো ছাদে নিয়ে যাব, মেলে দিব আর চা করে খাবো, কারণ হচ্ছে চোখটা প্রচণ্ড ব্যথা করছে আর সে লাল হয়ে গেছে চোখটা। মসুরের ডাল করব আর বেগুন ভাজা করব, এসবে রান্না করবো আজকে। কাপড়গুলো ধুয়েছি, নতুন শার্ট পরতে না পরতে এত ঠান্ডা, হাওয়াটা না করতে এত ঠান্ডা লাগতো না। তো যাই হোক, এখন কাপড়গুলো হচ্ছে ছাদে নিয়ে যাব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর প্রচণ্ড চোখটা লাল হয়ে গেছে একবার। তো ঠিক আছে, এখন হচ্ছে সোয়েটার পরবো, ঠান্ডা লাগছে। ভিজা কাপড়গুলো হচ্ছে ছাদে মেলে দিয়ে হচ্ছে আগের দিনের আছে, একটু ভিজা আছে। আর এত হাওয়া করছে, খুব হাওয়া পড়ছে। এখন হচ্ছে নিচে যাব। আর কিছু কাপড় আছে, ক্লিপ নাই বলে কাপড়গুলো তারে দিতে পারলাম না, এই যে রাখা আছে। এই কাপড়গুলো শুকিয়ে যাবে, তখন এই কাপড়গুলো দিব, কারণ যা হাওয়া করছে ক্লিপ না দিলে কাপড়গুলো নিচে পড়ে যাবে। সে দরজাটা লাগছেও না। তো ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 5:30 মতো বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো আমার জন্য হচ্ছে কফি করেছি আর বিস্কুট নিয়েছি, এখন হচ্ছে খাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, কারণ হচ্ছে চোখটা এত ব্যথা করছিল, তো একটু চোখের মানে ব্যথাটা একটু কম হয়েছে, পুরো লাল হয়ে আছে এখন চোখটা। তো যাই হোক, এই যে কফি করেছি, বিস্কুট নিয়েছি, তো এখন হচ্ছে খাবো। তো ঠিক আছে, খেয়ে নিয়ে তারপর রাত্রের খাবারটা বানাবো। তো রাত্রের খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম আর তরকারি করেনি, চা দিয়ে রুটিটা খাবো। তো এখনই খাবো, কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে, এখন হচ্ছে 10:30 বাজে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।